কোন প্রাণী কখনোই ঘুমায় না? এই প্রশ্ন সঠিক উত্তর দিতে পারলে আজকে তিন হাজার টাকা পুরস্কার। তারপর আপনি কি পারবেন?
জি পারবো।
আপনার নাম কি?
ঝর্ণা।
তো আপনাদের প্রশ্ন হলো, কোন প্রাণী কখনো ঘুমায় না? প্রশ্নটি আবার শুনুন, কোন প্রাণী কখনো ঘুমায় না? এই প্রশ্ন সঠিক উত্তর দিতে পারলে আজকে তিন হাজার টাকা পেয়ে যাবেন। তারপর বলেন, কোন প্রাণী কখনো ঘুমায় না?
কোন কোন প্রাণী কখনো
কোন প্রাণী কখনো ঘুমায় না? তো গাছ আপনারা পারবেন, কোন প্রাণী কখনো ঘুমায় না? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট সেকশনে যাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দেবেন। তারপর বলেন, কোন প্রাণী কখনো ঘুমায় না?
উম, কোন প্রাণী কখনো ঘুমায় না?
হুম, কোন প্রাণী কখনো ঘুমায় না? সঠিক উত্তর দিতে পারলে কিন্তু আজকে তিন হাজার টাকা পেয়ে যাবেন। বলেন, কোন প্রাণী কখনো ঘুমায় না?
উম, ঘোড়া।
ঘোড়া। তো দুঃখিত, আপনি ভুল উত্তর দিয়েছেন, অন্য কিছু হবে। তো গাছ আপনারা পারবেন, কোন প্রাণী কখনো ঘুমায় না? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট সেকশনে যাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দেবেন। তো আপু প্রশ্নটি আবার শুনুন, কোন প্রাণী কখনো ঘুমায় না? প্রশ্নটি আবারও শুনুন, কোন প্রাণী কখনো ঘুমায় না?
কোন প্রাণী কখনো ঘুমায় না?
হ্যাঁ, কোন প্রাণী কখনো ঘুমায় না?
উম,
তো গাছ আপনারা পারবেন, কোন প্রাণী কখনো ঘুমায় না? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট সেকশনে যাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দেবেন। তো বলেন, কোন প্রাণী কখনো ঘুমায় না?
কোন প্রাণী কখনো ঘুমায় না?
হ্যাঁ, কোন প্রাণী কখনো ঘুমায় না?
বাদুড়।
বাদুর। তো দুঃখিত আপু, আপনি ভুল উত্তর দিয়েছেন, অন্য কিছু হবে। তো গাছ আপনারা পারবেন, কোন প্রাণী কখনো ঘুমায় না? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট সেকশনে জানাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দেবেন। তো আপু প্রশ্নটি আবারও শুনুন, কোন প্রাণী কখনো ঘুমায় না?
কোন
প্রশ্নটি আবারও শুনুন, কোন প্রাণী কখনো ঘুমায় না?
কোন প্রাণী কখনো কোন প্রাণী কখনো ঘুমায় না?
কখনো ঘুমায় না। হ্যাঁ,
জিব্রা।
জেব্রা। তো দুঃখিত আপু, এবার আপনি ভুল উত্তর দিয়েছেন, অন্য কিছু হবে। তো গাছ আপনারা পারবেন, কোন প্রাণী কখনো ঘুমায় না? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট সেকশনে যাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দেবেন।